হে নারী, পুটকি তো অনেক বেচলা, এবার একটু তো সতীত্ব অর্জন করো, নয়তো বিয়ে তো দূরের কথা, 500 টাকার কাস্টমারও পাইবা না। যাই হোক, তুমি সতীত্ব অর্জন করবা নাকি বাজারে গিয়া নাচবা, এটা তোমার একান্তই ব্যক্তিগত ব্যাপার। তবে আমি একটা জিনিস বুঝি না যে আবাসিকে যেই সকল পাবলিকদের থাকার কথা ছিল, সেই সকল পাবলিক কিভাবে এই ভদ্র সমাজের মধ্যে এসে অবস্থান করতেছে। তার থাইকা বড় কথা হচ্ছে, পাবলিক ভাইরাল হওয়ার জন্য কি না করতেছে। কেউ নিজের দেহ বিক্রি কইরা দিচ্ছে, কেউ তো লিঙ্ক বেচাই ভাইরাল হওয়ার চেষ্টা করতেছে, অন্যদিকে পাবলিক তো নিজের বউকেই রাস্তায় নামাই দিচ্ছে। তার থাইকা বড় কথা হচ্ছে, বাঙালি ফিলিস্তিনের পক্ষে জিহাদের ময়দানে যুদ্ধ করার জন্য আন্দোলন করতেছে। যেই জায়গায় তোমাদের অতি সীমিত ইমান তোমাদের মসজিদে নিয়ে যেতে পারলো না, সেই জায়গায় এই ইমান তোমাদের জিহাদের ময়দানে নিয়ে যাবে, বিষয়টা পাগলের মতো না? তার থাইকাও যে জিনিসটা আমাকে বিশেষ কইরা হাসায়, নারীকে পর্দা ছাড়া ঘরের বাইরেই বের হতে নিষেধ করা হয়েছে, সেই নারী পর্দা ছাড়া আন্দোলনে নেমেছে, তারা নাকি জিহাদের ময়দানে অংশ নেবে। বিষয়টা অতি হাস্যকর, খারাপ লাগলেও এটাই সত্য। মুসলমানদের পক্ষে যুদ্ধ করার কথা চিন্তা করার আগে নিজে মুসলমান হও।